ইশরাক ভাই যদি এভাবে বলে থাকেন, আমি শুনিনি, যদি এভাবে বলে থাকেন অবশ্যই তিনি নিজেও এটা বিবেচনা করবেন। আপনারা যারা আছেন মিডিয়া কর্মী ভাইরা বোনেরা, আপনারা বিবেচনা করবেন। বাংলাদেশের সাধারণ মানুষ তার চেয়ে ভালো জানে। অলরেডি এটা ডিসাইডেড ঐক্যমত্য কমিশনে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হবে, সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হবে। সো তারা যদি জুলাই সনদে স্বাক্ষর করে, তার মানে এটা তাদের বাস্তবায়ন করতেই হবে, এটার অন্য কোনো অপশন নাই। NCP কে যদি কিংস পার্টি বলা হয়, তাহলে তো ওই বাস্তবতায় যদি আমরা বলি, তাহলে তো খুব স্বাভাবিকভাবেই আপনি যদি বিএনপির দেখেন, বিএনপি কিভাবে কোন সময় জন্ম হয়েছে, কোন বাস্তবতায়, কোন পরিপ্রেক্ষিতে, তখন কারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে কিভাবে কি করেছে, তো আমাদের মনে হয় আমাদের এই বিষয়গুলো আমাদের বিতর্কের বিষয় হওয়া উচিত। ইশরাক ভাই, আমরা বলবো যে আসলে আমরা যখনই তার নাম বলি, আমাদের তার মরহুম পিতা জনাব সাদেক হোসেন খোকার চেহারা আমাদের ভেসে ওঠে। তো বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্ক দেখতে চাই এবং এটা যে শুধুমাত্র ভিত্তিহীন অভিযোগের রাজনীতি হবে এটা আমরা চাই না। ইশরাক ভাই যদি এভাবে বলে থাকেন, আমি শুনিনি, যদি এভাবে বলে থাকেন অবশ্যই তিনি নিজেও এটা বিবেচনা করবেন। আপনারা যারা আছেন মিডিয়া কর্মী ভাইরা বোনেরা, আপনারা বিবেচনা করবেন। বাংলাদেশের সাধারণ মানুষ তার চেয়ে ভালো জানে যে এই যে বিষয়গুলো, এগুলোর সাথে কারা সবচেয়ে বেশি সম্পর্কিত, কাদের ইমেজ সবচেয়ে বেশি ক্ষুণ্ণ হয়েছে, কাদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে ধীরে ধীরে। তো এই বিষয়টা মানুষ এর চেয়ে ভালো রায় দিতে পারবে এই জায়গায়। এবং NCP কে যদি এটা আসলে লম্বা সময় ডিবেট বলা হয়, আমি জানি না বারবার কেন এই শব্দগুলো আসে। NCP কে যদি কিংস পার্টি বলা হয়, তাহলে তো ওই বাস্তবতায় যদি আমরা বলি, তাহলে তো খুব স্বাভাবিকভাবেই আপনি যদি বিএনপির দেখেন, বিএনপি কিভাবে কোন সময় জন্ম হয়েছে, কোন বাস্তবতায়, কোন পরিপ্রেক্ষিতে, তখন কারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে কিভাবে কি করেছে, তো আমাদের মনে হয় আমাদের এই বিষয়গুলো আমাদের বিতর্কের বিষয় হওয়া উচিত না, বরং আমাদের সবার ওই দিকটাতেই যাওয়া উচিত যেই দিকটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে একটা অভ্যুত্থানে অংশ নিয়েছে। এই কালচারগুলো পুরনো কালচার, এভাবে কাদা ছোড়াছুড়ি করা, দোষারোপ করা, আমরা মনে করি যে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকা উচিত রাজনৈতিক ব্যক্তি এবং দলগুলোর মধ্যে প্রথমত। দ্বিতীয়ত, যে বিষয়গুলো নিয়ে আলোচনা জনগণ প্রত্যাশা করে না, বরং জনগণ যে বিষয়গুলো নিয়ে অত্যাবশ্যক সংস্কার চায়, জনগণ যাদের আবশ্যক বিচার দেখতে চায়, কিভাবে হতে পারে, কত দ্রুত হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। এবং এগুলোর পরে একটা নির্বাচন কিভাবে স্বচ্ছ সুষ্ঠু হতে পারে, গ্রহণযোগ্য হতে পারে, আমরা ওই বিষয়ে আমাদের মতামত প্রদান করে সরকারকে বা কমিশনকে হেল্প করতে পারি। কাদা ছোড়াছুড়িটা বাদ দিই। সরকারের যিনি প্রধান, তিনি ঐক্যমত্য কমিশনের প্রধান, সেখানে সেকেন্ড প্রধান হিসেবে প্রতিনিধিত্ব করছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ। সেখানে অলরেডি এটা ডিসাইডেড ঐক্যমত্য কমিশনে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হবে, সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হবে। সো তারা যদি জুলাই সনদে স্বাক্ষর করে, তার মানে এটা তাদের বাস্তবায়ন করতেই হবে, এটার অন্য কোনো অপশন নাই প্রথমত। দ্বিতীয়ত, আপনি বলেছেন যে যারা এই খুনের নির্দেশদাতা, গণহত্যার সাথে সংশ্লিষ্ট প্রথম সারি যারা, তাদের যদি রায় না হয় তাহলে আমরা নির্বাচনে যাবো কিনা। আমরা মনে করি আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলি, আমাদের বিচার বিভাগ বলি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলি, তারাও তাদের জায়গা থেকে এই গণহত্যার সাথে সরাসরি জড়িত এবং এদের নির্দেশদাতা যারা, তাদের রায় তারা প্রকাশ না করে, রায় না দিয়ে কার্যকরের পথে না যেয়ে তারাও নির্বাচনের কথা বলবেন না। তারাও প্যারালালি দুইটা চিন্তা করছেন। আমরা এখন পর্যন্ত আইসিটির চিফ প্রসিকিউটর মহোদয়ের থেকে যতদূর শুনেছি, তারা ডিসেম্বরের মধ্যে এগুলোর বাস্তবায়ন করতে যাচ্ছেন এবং সেটাকে সামনে রেখেই তারা ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলছেন। তো আমরা আশা করি তারা তাদের ওই প্যারালাল রূপরেখা একসাথে কাজ করে যাবেন। কোনো একটা যদি লেন্দি হয় তাহলে আরেকটা লেন্দি হবে অটোমেটিক।